আপু ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আবার নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সকালে ঘুম থেকে উঠেছি, আজকে চলে যাব, তো সেই জন্য চিন্তা করলাম গরুর খামারের ভিডিওটা করিনি, তখন গরুর খামারের ভিডিওটা করবো আপনাদের মাঝে দেখানোর জন্য। তো ঠিক আছে, চলেন আমরা এখন গরুর খামারে যাব। এই তো আমার বোন আবার এখন ভাপা পিঠা বানাচ্ছে। ওই যে আমি এটা প্রথম দেখলাম।
আর এই যে
একটাই কিনছো?
দুইটা কিনছে, একটা রেখে গেছেন, কিন্তু একটা হলে চলবো।
হুম। আর এই হচ্ছে গরম পানি, এই যে জাল দেওয়ার, এই যে আমাদের একটা বড় একটা মেয়ে আছে বসে আছে, জাল ধরাচ্ছে। ওইটা উঁচা করো তো। এই তো ভাপা পিঠার এই তো হয়েছে।
মা বোনের পাতিল দেখে নেই।
জোরে জাল না দিলে কাম হবো না, হেন পানি হিট আসবো না।
কোন পাতিল?
হাড়ির সাথে কি ওইটা জোড়া লাগানো? এই হাঁড়ি সহ ওইটা?
হুম। কিন্তু এটা কিনছে কবে? এটা দিয়ে কত মানুষ পিঠা বানাইছে, পরে লোক এই তুমি ঘরেও বানাইছে রনি নিয়ে।
হ্যাঁ, আমরা বানাম কালকে।
তারপরে ওই যে ওই সেই সাইডে সিকনি বেরিয়েছে না, হেবেরি রয়ে নিয়ে দিছিল রনি।
চিকনা বিড়ি কিটা বুঝলাম না, চিনলাম না।
নারিকেল কুড়ানো, গুড়, আর ওইখানে মানে ই করা হচ্ছে, চালা হচ্ছে।
এ তো পাইপ করছে।
ভাপা পিঠা বানাচ্ছে, সাথেও চিতই পিঠাও বানাচ্ছে। তো এখানে তো ভাপা পিঠা বানিয়ে বানিয়ে রাখছে আমার বোন। এই যে, আর এখন আবার আরেকটা নামাবে। মাশাআল্লাহ, পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। আমার বোন আবার ভাপা পিঠা বানাচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে এত ভালো লাগে যে বলার বাহিরে, খুবই ভালো লাগে। বাহিরের পরিবেশ অনেক সুন্দর। দেখেন সিম গাছ হয়েছে, খুবই সুন্দর লাগছে। ওটা হচ্ছে গরুর খামার। এখন হেঁটে যাচ্ছি গরুর খামারের ভিতরে। এই তো চলে আসলাম গরুর খামারে। এখন গরু কেমন করতেছে? এই মাসুদ, গরু আবার গুতা দিব নাকি?
আরে না,
এই তো গরুর খাবার রাখে এই রুমটার মধ্যে। দেখেন এগুলো কি মাসুদ?
আরে বসি,
ভুসি। এই রুমটা কি ভরা থাকে?
এটি থাকে বসি অর্ধেক থাকে।
আর এটা ফিড গরুর।
এটা কি? হ্যাঁ,
এই ফিডটা তৈরি হয় কি দিয়ে?
সব কিছু খেয়াল, সব কিছু অনেক আইটেম থাকে আমার।
আর মাপ দিয়ে খাওয়াবা? দেখেন মাপ দিয়ে খাওয়াচ্ছে।
খৈলের মতো লাগে।
সব কিছু আছে, খেয়া আছে, ভুট্টা আছে।
খাবার এভাবে এভাবে মেপে মেপে দিচ্ছে। আর এভাবে এখন দেখি আমি
যেরকম দানাদার খাদ্য কেউ খাওয়ায় না গরু।
খাওয়াই না।
না, আমরা যে পরিমাণ খাওয়াই এটা একবার খাওয়াইতেছি।
ও বাবা, গুতা দিয়ে না। এই গরুকে গুতা দিবে নাকি?
আরে না, একটা গরু কোথায় দিত না, আসলে কোথায় দিত না।
এই বাছুর বাছুর দেখেন কেমন করে, দেখেন কেমন করতেছে। মাসুদ, এখানে কি স্লিপ নাকি?
না, ওই যে আস্তে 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 শুকনো আছে।
সাদা গরুটারে খাবার দিছিলা তো গুতাগুতি করতেছে। এই যে আমার বোনের গরুর খামার, এই একটা গরু। আগে অনেকগুলো গরু ছিল, এখন কমিয়েছে গরু। কোন গরুটার বাচ্চা হবে মাসুদ?
ওই যে
ওই যে একদম প্রথমটা, ওই পাশের সাদা গরুর বাচ্চা নাই? হ্যাঁ,
আছে বেকার আছে,
গরুগুলো এইভাবে মনে হয় কি শুকনা, আসলে গরুগুলো শুকনা না, আল্লাহর রহমতে গরুগুলো অনেক মোটা তাজা, কিন্তু ক্যামেরা এমন মনে হচ্ছে দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে অনেক বড়। আমার কাছে তো মনে হয় হাতির মতো, ভয় লাগে। কোন গরুতে কতটুকু দুধ হয়?
সব 20 কেজির উপরে আছে, 25 কেজি 15।
25 কেজি করে, 20 কেজি 25 কেজি করে।
হ্যাঁ
মাসুদ হচ্ছে গরুর খামারের দায়িত্বে আছে, যে ছেলেটাকে দেখছেন। তো দেখা যায় ওকে দেখবেন আবার আমার বোনের সাথে বসে বসে পিঠা বানাচ্ছে। এই গরুটা আমাকে পছন্দ করছে না, আমি আসাতে কেমন মাথা ঝাঁকছে দেখেন, বিরক্ত হচ্ছে ও আমাকে দেখে। গরু কি ভালোভাবে বাঁধা আছে মাসুদ?
হ্যাঁ, এটা কিছু দেখুন, কত গরু বুঝতে পারছে।
হ্যাঁ,
বান্দা না সব করে এসে পোকা এটা করে একটা করে লাথি মারবো না, কুদা দিব না। এটা একদম আছে।
এরা কি শান্তি মতো দুধ দোয়াইতে দেয়? সবগুলো খাচ্ছে হয়তো। মাসুদ, মনে হইতেছে এখন আগের চাইতে মশা কম। হ্যাঁ হ্যাঁ, মনে হইতেছে গরুর খামারে মশা কম। আগে যেই মশা ছিল, মশার কারণে আসলে মানে দাঁড়ানো সম্ভব হতো না। আর সব ঢাকা ঘিরা তো, এই জন্য মনে করেন এরকম ভালোই।
মেপে মেপে খাবার দিচ্ছে মাসুদ। সকালে ভোরবেলা দুধ দোয়ানো হয়েছিল, গোয়াল এসে দুধ নিয়ে গেছে, মানে ঘুম থেকে উঠতে পারিনি। কয়েকদিন খালি ভাবছি গরুর খামারের ভিডিও দিব, তো সেই জন্য আসলে ঘুম থেকে উঠা হয় না। বোনের বাসায় এসে এত আরাম পেয়েছি যে ঘুম থেকে উঠি 9টা 10টার সময়, ভোরবেলা উঠি না। তো এই যে দেখেন গরু, গরু আসলে গরুর মধ্যে না একটা আলাদা মায়া আছে। গরুর দিকে তাকালে না মনে হয় কি খুব অসহায়, মানে খুব মায়ার নজরে তাকিয়ে থাকে মানুষের দিকে। তাই তো আমরা গরু, ছোট ছোট বাচ্চা ছিল গরুর। বাচ্চা বিক্রি করছো মাসুদ? 5টা। আর সবগুলো গরু কি গাভীন?
গাভিন আছে, বাচ্চা দেবো মাত্র, গাছ ছাড়া আছে।
আশায় ছিলাম যে আমরা থাকতে থাকতে এই গরুটার বাচ্চা হয়ে যাবে, কিন্তু আসলে হ্যাঁ হয়নি, দেখতে পারলাম না।
আবার আবার জিরো কাটা খ্যার খাওয়াই।
অবশ্য ফোনে জানবো। ও এটা কি জিরো কাটা?
এটা খ্যার জিরো কাটা
তুমি কাটছো?
না, মেশিন কাটা, এটা কিনে নিচ্ছি।
ও এটা কিনে নিয়ে আসছো? এগুলো ভিজায় রাখো না, এই যে হাউজের মধ্যে ভিজানো। চিটাগুড় কি তোমরা দাও?
হ্যাঁ হ্যাঁ, ওই দামে আছে।
জিরো কাটা খ্যার এগুলো কিনতে পাওয়া যায়, সেগুলোই। একটু পরে দেখবেন আবার আমার আপার সাথে বসে বসে পিঠা বানাচ্ছে মাসুদ। এই যে এই গরুটার বাচ্চা হবে,
ওই পাঁচ মধ্যে দেখেন ওলাম দেখ।
গুতা টুতা দিবে না গেলাম।
আরে বোতল দিত না।
ও বাবা আমার ভয় করে। এই গরুটার দুধ হয় কতটুকু মাসুদ?
22 কেজি।
22 কেজি, মানে দুই বেলা, দুই বেলা 22 কেজি, সকালে আর বিকালে।
হ্যাঁ, দুই বেলা 22 কেজি।
এভাবে খাবারগুলো এই যে হাউজে ভিজানো, এখান থেকে খাবারগুলো নিয়ে নিয়ে দিচ্ছে। আমার দুলাভাইয়ের আবার নৌকাও আছে, নৌকাতে আবার ঘাস কেটে আনে মাসুদ। আল্লাহর রহমতে আমার দুলাভাই যেভাবে গরুর চিকিৎসা জানে, ডাক্তার সহজে প্রয়োজন হয় না, দুলাভাই অনেক চিকিৎসা করে গরুর, মানে কঠিন আকারে সমস্যা না হলে মানে ডাক্তার লাগে না।
সেলাইন করতে ডাক্তার বীজ দিতে ডাক্তার লাগে, বীজ দিতে আর লেগা সেলাইন করতে ডাক্তার লাগে, আরেক ডাক্তার লাগে না।
হ্যাঁ গরুরেও স্যালাইন দেয়,
গরু সেলাইন করে এখানে ডাক্তার দেয়, এটা আমরা পারি পারি দিই না।
হ্যাঁ। আর ছোট ছোট যত সমস্যা আছে ওরাই সমাধান করে। তো যাই হোক, আমার তো চলে যাওয়ার সময় হয়ে গেছে। আপনাদেরকে গরুর খামারের একটা ভিডিও দিলাম, আপনাদের মাঝে শেয়ার করলাম। তো বাচ্চাটা শুধু আমার দিকে আসে।
ভুট্টার সাইলেস আছে, ভুট্টার সাইলেস, ভুট্টার সাইলেস খাবার খাবার না দেবো।
কি ভুট্টার, ভুট্টার সাইলেজ কি এটা কি দিছো? ওটাও দেখি।
আমি আনি হবে।
এটা কি প্রতিদিন, এটা প্রতিদিন ভিজাও?
হ্যাঁ হ্যাঁ, অন দিতাম কালকে খাওয়া মা।
মানে আগের দিন ভিজায় রাখো না? পুরা এক হাউজে কি ভরা লাগে?
ওই তো 12 কেজি খেত।
ওই যে বস্তা, ওই যে বস্তা, খেরের বস্তা।
ওই যে খ্যারের বস্তা। কেন ওরা আনাম খ্যার খায় না?
আমার দিলে তো খাইতে নষ্ট হয়ে যাবে। সাইলেস না। বাইরে আসেন, বাইরে আসেন।
হয়তো ঘাস সেজে কচুরি, এটা খাবার, এগুলো সব কোথায় নিবা এগুলা?
বলতেন না।
এই খাবারটা গরুর ঘরে নিচ্ছে খামারে। খামারের কাজ আসলে অনেক কঠিন, এত সহজ না সব কাজ। এই বাছুরটা রাখবে না, এই বাছুরটা রাখবে, বড় করবে, এটা খামারে রাখবে
এই সব আমাকে পালে বাসর।
ঘরে। সব এগুলা পালের বাছুর, মানে যেগুলো হয়েছে বাচ্চা এগুলোকেই বড় করা হয়েছে। মানে হ্যাঁ, চারটা হচ্ছে পালের সিরিয়ালে, সবগুলোতে 20 কেজি 25 কেজি করে দুধ হয়।
এই যে আনতে ধরে সবটি পালে, চারটে পালে।
আর এই যে এটা কি কি খাবার যেন বললাম বাছুর?
ভুট্টার সাইলেস
ভুট্টার সাইলেস। ভিজা থাকে এগুলা?
মেডিসিন দেওয়া থাকে।
আচ্ছা, মেডিসিন দেওয়া থাকে। সুন্দর একটা গন্ধ আসছে। এটা একটু ভিজা ভিজা।
হ্যাঁ হ্যাঁ, এটা খেলে আর দুধ আসবে।
এটা খেলে গরুর দুধ হয়।
বস্তার দাম 600 টাকা, 650 টাকা। ঘাস 650 টাকা, 50 কেজি।
এক বস্তা কত, মানে একদিন?
হ্যাঁ, এই এখন শেষ এটা
এক বস্তা একদিন।
50 কেজি।
আচ্ছা, ওই কিনার থেকে দিয়ে দিয়ে আসবে। মাপ মতো খাওয়ানোর পরে তারপর আর খাবার আবার দিবা কখন?
আবার দুপুরে
মানে ওরা খাবার কি খায় তিন বেলা?
দুই বেলা। আজকে তো দেরি হয়ে গেছে খাওয়ান দিতে। খাওয়ান তো দিই আমি 5টায়, ভোর 5টায় খাওয়ান দিই।
দেরি হওয়ার কারণ?
ওই যে কি বলছি আমি দিছিলাম তো ওই জন্য
কৃমি ট্যাবলেট কি রাতে খাওয়াইছিলা?
না, সকালে খাওয়া দিই বাসি পেটে।
এটা এখনই শেষ হয়ে যাবে।
হুম, আল্লাহ আমার তাহলে শেষ। তাহলে দেখো কত পরিশ্রম হয়, কত খাওয়ান দেওয়া লাগে।
হ্যাঁ, তো মানুষের চাইতে বেশি পরিচর্যা করা লাগে।
তাহলে আলসামি করলে দুধ হবে না, দুধ কম হবো 10 কেজি।
হ্যাঁ, যত্নের উপরে হলো গরুর দুধ। অলসতা করলে গরুর দুধ কম আসবে।
গরু আগে একদম পুরো তিনটা স্তরে ছিল। এই স্তরটার মধ্যে ছিল শুধু বাচ্চাগুলো থাকতো, এখানেও বড়গুলো থাকতো, আর ওই পাশে ওই যে দেখা যাচ্ছে ওই পাশটায়ও থাকতো বড় গরু। গরু কমিয়ে ফেলা হয়েছে। গরুকে আর বাড়াবা মাসুদ?
না, এখন দেখি রাস্তাঘাট ঠিক হোক।
তো যাই হোক, খাবার টাবার দেওয়া শেষ, এখন আমি বাহিরে চলে যাই। মাসুদ তাহলে তুমি করো, আমি চলে যাই।
হ্যাঁ, যান।
তো এই তো দেখলেন আপনারা গরুর খামারের ভিডিও। এই জায়গাটা খালি, আগে এখানেও বড় গরু ছিল, এখন নেই। তো আপনাদেরকে দেখালাম গরুর খামারের ভিডিওটা, গরু দেখালাম। তো এখন আবার চলে যাব বাসায়, বাড়ির উদ্দেশ্যে রওনা দিব, সব গোছানো শেষ। তো আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনাই করি। তাহলে আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।